আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
গাজার জন্য পাঁচশো কোটি ডলার সহায়তার প্রতিশ্রুতি, ট্রাম্পের শান্তি পর্ষদের ঘোষণা। ফের শুরু ইরান যুক্তরাষ্ট্র পারমাণবিক আলোচনা, বরফ কি গলছে? সহায়তার আশ্বাসের মাঝেই গাজায় ইসরায়েলি হামলা, নিহত এগারো। জেলেই চোখ পরীক্ষা, মানতে নারাজ ইমরান খানের দল, নতুন উত্তেজনা। পশ্চিম তীরে জমি কেনা সহজ করতে বিতর্কিত পদক্ষেপ, ইসরায়েলের সিদ্ধান্তে সমালোচনা। ইরানের জ্বালানি ও খনি কি লক্ষ্যবস্তু, যুক্তরাষ্ট্রের উদ্দেশ্য নিয়ে প্রশ্ন। গাজার জন্য পাঁচশো কোটি ডলার সহায়তার প্রতিশ্রুতি আসবে শান্তি পর্ষদ থেকে, ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, শান্তি পর্ষদের সদস্য দেশগুলো আগামী বৃহস্পতিবারের বৈঠকে গাজার পুনর্গঠন ও মানবিক সহায়তার জন্য পাঁচশো কোটি ডলারের বেশি অর্থ সহায়তার প্রতিশ্রুতি দেবে। গতকাল রোববার নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এক পোস্টে ট্রাম্প লেখেন, সদস্য রাষ্ট্রগুলো ফিলিস্তিনি এই ভূখণ্ডে স্থানীয় পুলিশ গড়ার জন্য আন্তর্জাতিক মানানুবন্ধিত একটি বাহিনী গঠনে হাজারো কর্মী দেওয়ার প্রতিশ্রুতিও দিয়েছে। মার্কিন প্রেসিডেন্ট জানান, আগামী বৃহস্পতিবার শান্তি পর্ষদের প্রথম আনুষ্ঠানিক বৈঠক অনুষ্ঠিত হবে। বৈঠক হবে Donald J Trump Institute of পিসে। সম্প্রতি এটি মার্কিন প্রেসিডেন্টের নামে নামকরণ করেছে। রাষ্ট্রপ্রধান সহ বিশটিরও বেশি দেশের প্রতিনিধি দল শান্তি পর্ষদের সম্মেলনে অংশ নেবেন বলে আশা করা হচ্ছে। গাজায় ইসরায়েল ও ফিলিস্তিনি ইসলামপন্থী গোষ্ঠী হামাসের মধ্যে যুদ্ধ বন্ধে ট্রাম্প প্রশাসনের পরিকল্পনার অংশ হিসেবে জাতিসংঘ নিরাপত্তা পর্ষদের এক প্রস্তাবের মাধ্যমে এই পর্ষদ গঠনের বিষয়টি অনুমোদন করেছিল। গত বছর ইসরায়েল ও হামাস এই পরিকল্পনায় সম্মত হয় এবং অক্টোবর থেকে আনুষ্ঠানিকভাবে যুদ্ধবিরতি কার্যকর হয়। ফের শুরু হচ্ছে ইরান যুক্তরাষ্ট্র পারমাণবিক আলোচনা। দীর্ঘ টানাপড়েনের পর আবারও আলোচনার টেবিলে বসছে ইরান ও যুক্তরাষ্ট্র। পারমাণবিক কর্মসূচি নিয়ে নতুন করে সমঝোতায় পৌঁছানোর চেষ্টা চলছে। এই লক্ষ্যেই ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি রবিবার সুইজারল্যান্ডের জেনেভার উদ্দেশ্যে তেহরান ছেড়েছেন। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, আরাগচির নেতৃত্বে একটি কূটনৈতিক ও কারিগরি প্রতিনিধি দল জেনেভায় যাবে। সেখানে যুক্তরাষ্ট্রের সঙ্গে পরোক্ষভাবে, অর্থাৎ মধ্যস্থতাকারীর মাধ্যমে দ্বিতীয় দফার পারমাণবিক আলোচনা হবে। এই বৈঠকটি অনুষ্ঠিত হবে মঙ্গলবার। আলোচনায় মধ্যস্থতা করছে ওমান। জেনেভা সফরের সময় আরাগচি আরও কয়েকটি গুরুত্বপূর্ণ বৈঠক করবেন। তিনি সুইজারল্যান্ড ও ওমানের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে কথা বলবেন। পাশাপাশি আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা এর মহাপরিচালক রাফায়েল গ্রোসির সঙ্গেও বৈঠক হওয়ার কথা রয়েছে। এই সংস্থাটি পারমাণবিক শক্তি তদারকি করে। এর আগে গত ছয় ফেব্রুয়ারি ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে নতুন করে আলোচনা শুরু হয়েছিল। এই আলোচনা বসেছিল ওমানের মাস্কটে। এর আগে গত বছরে দুই দেশের মধ্যে আলোচনা ভেস্তে যায়, কারণ ইসরায়েলের বিমান হামলার পর ইরান ও ইসরায়েলের মধ্যে বারো দিনের যুদ্ধ শুরু হয়। এতে পরিস্থিতি আরও জটিল হয়ে পড়ে। বর্তমান আলোচনার পেছনে বড় একটি কারণ হল চাপ ও হুমকি। যুক্তরাষ্ট্র ইরানকে সামরিক পদক্ষেপের হুমকি দিয়েছে, একই সঙ্গে মধ্যপ্রাচ্যের জাহাজ রডও পাঠিয়েছে। অন্যদিকে ইরানের সরকার বিরোধী প্রদর্শন দমন নিয়েও উত্তেজনা বেড়েছে। ট্রাম্পের শান্তি পর্ষদ থেকে সহায়তার আশ্বাসের মধ্যেই গাজায় ইসরায়েলি হামলা, নিহত এগারো। গাজা উপত্যকার বিভিন্ন স্থানে গতকাল রোববার ইসরায়েলি বাহিনীর হামলায় অন্তত এগারো জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। চিকিৎসা কর্মীদের সূত্রে এমন তথ্য জানা গেছে। একই সময়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিয়েছেন, তার নবগঠিত শান্তি পর্ষদের সদস্যরা যুদ্ধবিধ্বস্ত গাজা পুনর্গঠনে পাঁচশো কোটি ডলার দেবার প্রতিশ্রুতি দিয়েছেন। গতকাল রোববার গাজায় হওয়া হামলার ঘটনাগুলোকে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় হওয়া তথাকথিত যুদ্ধবিরতি চুক্তির সর্বশেষ লঙ্ঘন হিসেবে দেখা হচ্ছে। এই যুদ্ধবিরতি গত দশ অক্টোবর থেকে কার্যকর হয়েছিল। হাসপাতাল সূত্র আল জাজিরাকে বলেছে, গাজার উত্তরাঞ্চলে জাবালিয়া শরণার্থী শিবিরে বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের আশ্রয় নেওয়া তাঁবুগুলো লক্ষ্য করে ইসরায়েলি বাহিনী হামলা চালায়। এতে অন্তত পাঁচজন নিহত হন। সূত্রগুলো আরও বলে, দক্ষিণের খান ইউনিস এলাকাতেও ইসরায়েলি হামলায় আরও পাঁচজন নিহত হয়েছেন। আলাদা করে গাজার সূত্রগুলো আল জাজিরাকে বলেছে, রোববার গাজা নগরের পূর্ব দিকে তাল আল হাওয়া এলাকায় এক হামলায় ফিলিস্তিনি ইসলামিক জিহাদ বা পিআইজের কমান্ডার সামি আল দাধুদু নিহত হয়েছেন। হামাসের মুখপাত্র হাজেম কাসেম সর্বশেষ ইসরায়েলি হামলার নিন্দা জানিয়েছেন। তিনি বলেন, এগুলো হচ্ছে মাঠে রক্তাক্ত পরিস্থিতি তৈরি করার স্পষ্ট চেষ্টা। জেলেই চোখ পরীক্ষা মানতে নারাজ ইমরান খানের দল। কারাগারে থাকা পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের চোখ নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়েছে। তিনি জানিয়েছেন, তার ডান চোখের প্রায় পঁচাশি শতাংশ দৃষ্টি কমে গেছে। বিষয়টি সামনে আসতেই দেশজুড়ে উদ্বেগ তৈরি হয়েছে। সুপ্রিম কোর্টের নির্দেশে বৃহস্পতিবার ইমরান খানের সঙ্গে দেখা করেন তার দলের একজন আইনজীবী। তিনি জেলে গিয়ে ইমরান খানের থাকার অবস্থা ও শারীরিক পরিস্থিতি দেখেন। সেই বৈঠকেই ইমরান খান চোখে কম দেখার কথা জানান। এরপর আদালত নির্দেশ দেয়, তিয়াত্তর বছর বয়সী এই সাবেক প্রধানমন্ত্রীর পূর্ণাঙ্গ চিকিৎসা পরীক্ষা করতে হবে। সময়সীমা ছিল ষোলো ফেব্রুয়ারির আগেই। সেই নির্দেশ অনুযায়ী রোববার একদল চিকিৎসক জেলে গিয়ে তার চোখ পরীক্ষা করেন। প্রায় এক ঘণ্টা ধরে এই পরীক্ষা চলে। এ সময় রক্তের নমুনাও নেওয়া হয়। তবে ইমরান খানের দল পিটিআই এই চিকিৎসা পরীক্ষা মানতে রাজি হয়নি। দলটির দাবি, পরিবারের সদস্য ও ইমরান খানের ব্যক্তিগত চিকিৎসক ছাড়া এভাবে পরীক্ষা গ্রহণযোগ্য নয়। তাদের ভাষায় এই উদ্যোগ উদ্দেশ্য প্রণোদিত। পিটিআই আরও বলেছে, চিকিৎসার বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার অধিকার ইমরান খানের পরিবারের। পরিবারের উপস্থিতি ছাড়া এমন সংবেদনশীল বিষয়ে সিদ্ধান্ত নেওয়া ঠিক নয়।
পশ্চিম তীরে অবৈধ বসতি স্থাপনকারীদের জমি কেনা সহজ করতে ইসরায়েলের বিতর্কিত পদক্ষেপ। অধিকৃত পশ্চিম তীরে নিজেদের নিয়ন্ত্রণ আরও জোরদার করা এবং সেখানে অবৈধ বসতি স্থাপনকারীদের জন্য ফিলিস্তিনের অধিকৃত জমি কেনা সহজ করার লক্ষ্যে নতুন কিছু বিতর্কিত পদক্ষেপ অনুমোদন করেছে ইসরায়েল। গতকাল রোববার ইসরায়েলি মন্ত্রিসভায় পদক্ষেপগুলো অনুমোদন করা হয়। ফিলিস্তিনিরা ইসরায়েলের এ পদক্ষেপকে কার্যত একীভূতকরণ বলে উল্লেখ করেছে। পশ্চিম তীর সেই অঞ্চলগুলোর একটি যেখানে ফিলিস্তিনিরা ভবিষ্যতে একটি স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠার স্বপ্ন দেখে। অঞ্চলটির বড় অংশই ইসরায়েলি সেনাবাহিনীর নিয়ন্ত্রণে রয়েছে। তবে কিছু এলাকায় পশ্চিমা সমর্থিত ফিলিস্তিনি কর্তৃপক্ষ সীমিত আকারে শাসন কাজ পরিচালনা করে। ইসরায়েলের উগ্রপন্থী প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠাকে ইসরায়েলের নিরাপত্তার জন্য হুমকি বলে বিবেচনা করেন। চলতি বছরের শেষ দিকে নেতানিয়াহুকে নির্বাচনের মুখোমুখি হতে হবে। ইসরায়েলি বসতি এলাকায় তার নেতৃত্বাধীন জোটের বড় ভোট ব্যাংক রয়েছে। জোটের অনেক সদস্যই পশ্চিম তীরকে ইসরায়েলের সঙ্গে আনুষ্ঠানিকভাবে যুক্ত করার পক্ষে। ইরানের জ্বালানি খনি নেওয়াই কি যুক্তরাষ্ট্রের উদ্দেশ্য? যুক্তরাষ্ট্রের সঙ্গে এমন একটি পারমাণবিক চুক্তি করতে চায় ইরান, যা দুই পক্ষের জন্যই অর্থনৈতিক সুফল বয়ে আনবে। গতকাল রোববার একজন ইরানি কূটনৈতিক একথা বলেছেন। কয়েকদিনের মধ্যেই তেহরান ওয়াশিংটন দ্বিতীয় দফা আলোচনায় বসার কথা রয়েছে। ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে তেহরান ও ওয়াশিংটনের কয়েক দশক ধরে চলা বিরোধের সমাধান এবং নতুন করে সামরিক সংঘাত এড়াতে চলতি বছরের শেষ দিকে ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে আবার আলোচনা শুরু হয়েছে। এদিকে ওই আলোচনার মধ্যেই যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যের দ্বিতীয় বিমানবাহী রণতরী পাঠিয়েছে। যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা রয়টার্সকে বলেছেন, আলোচনা সফল না হলে সম্ভাব্য দীর্ঘমেয়াদী সামরিক অভিযান চালানোর প্রস্তুতি নিচ্ছে মার্কিন বাহিনী। ব্রাটিস্লাভায় এক সংবাদ সম্মেলনে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেন, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প স্পষ্ট করে বলেছেন তিনি কূটনীতি ও আলোচনার মাধ্যমে সমাধানকে প্রাধান্য দেন। তবে একই সঙ্গে তিনি এটাও পরিষ্কার করেছেন যে এমন সমাধান নাও হতে পারে। রুবিও বলেন, ইরানের সঙ্গে কেউ সফল কোনো চুক্তি কখনো করতে পারেনি, কিন্তু আমরা চেষ্টা করে যাচ্ছি।